হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম। যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন, one piece, two piece, tops item, readymade যাবতীয় যত আইটেম আছে বাচ্চা থেকে বড়দের সব কালেকশন পেয়ে যাবেন। এখানে আমরা তৈরি করি, আপনারা চাইলে অর্ডার করে বানিয়ে নিতে পারেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো দেখাবো লং কালেকশন, পায়ের পাতা থেকে হয়তো 2-4-5 ইঞ্চি শর্ট হবে এমন লং কালেকশন আজকে দেখাবো, যেগুলো 48+ লং থাকবে। সেই কালেকশনগুলো প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে, মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইস পাবেন। আর কাপড়গুলো কিন্তু একেবারে মোমের মতো সফট কালেকশন, ঠিক আছে? তো এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন, আপনাদের শোরুমে, সুন্দর একটা শোরুমে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আর আমাদের ঠিকানা বরাবর সবাই জানেন, পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো কিন্তু আপনারা না নিলেই মিস করবেন। আর সফট কাপড়, এখন যেহেতু হালকা গরম, হালকা না মোটামুটি ভালো গরম চলে আসছে, এই গরমে কিন্তু এই প্রোডাক্টগুলাই খুবই কমফোর্টেবল, সব সময় এগুলো সেল করতে পারবেন, সব সময় সেল করতে পারবেন। আর লাইনে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কিন্তু আমাদের প্রোডাক্ট আছে, one piece, two piece, tops item. যারা পার্টি ড্রেস নিতে চাচ্ছেন, পার্টি ড্রেস বিশেষ করে থ্রি পিস এবং আরও অনেক কালেকশন, ফার্সি কালেকশন তো এবার ভাইরাল হয়েছে, অনলাইনে three piece collection, boutiques three piece collection, সেগুলো কিন্তু আমাদের পাবেন। যেহেতু আমাদের 6টা সেক্টর, 6 জনের অনারে এটা চলে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে one piece, two piece, three piece যা যা আছে সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের এখানে, আমাদের এখানে চলে আসলে সব কিছু পাবেন। আর যদি কর্মব্যস্ততায় না আসতে পারেন, অনেকেই আছে শুধু সিজনে আসে, আদার্স শুধু কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেয়, তাদের জন্য বলছি তারাও নিতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া রবি নাম্বার দেখতে পাচ্ছেন, এই রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আপনারা এনি টাইম ভিডিও কল দিয়ে দেখতে পারেন। সকাল 11টা থেকে রাত 7টার ভিতরে, সন্ধ্যা 7টার ভিতর পর্যন্ত আপনারা ভিডিও কল দেখে আপনারা প্রোডাক্ট নিতে পারেন। চলে আসবেন। এখন আমি সলিডের উপরে কিছু প্রোডাক্ট দেখাবো, চেরি কাপড়ের উপরে সেম 48 লংয়ের ভিতরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর আজকে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি একদম সীমিত প্রাইজে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস রেঞ্জ পেয়ে যাবেন মাত্র মাত্র wholesale প্রাইস কততে বলেন, 490 থেকে 450-এর ভিতরে পেয়ে যাবেন। আমি একটা ধারণা দিয়ে দিলাম, 490 থেকে 450-এর ভিতরে, সরি 550-এর ভিতরে পেয়ে যাবেন। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে এবং দেখতে চলে আসতে হবে আমাদের এইখানে। খুবই সুন্দর, দেখেন এই ডিজাইনটা খুবই ইউনিক, অনেক হাইনিকের ভিতরে চাচ্ছে, হাইনিকের ভিতরে খুব সুন্দর লং জর্জেট ম্যাটেরিয়াল, এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, যেটা ইনার সেটিং করা থাকবে প্রত্যেকটাতে, যেটাতে যেটাতে ইনার সেটিং করতে হয় সেটাতে আমরা ইনার সেটিং করে দেই। আপনাদের যদি বিগ কোয়ান্টিটির কোনো প্রোডাক্ট লাগে, আপনাদের এখানে যদি কোনো প্রোডাক্ট অর্ডার দিতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আমরা কিন্তু অনেক অনলাইনের প্রোডাক্ট এবং যারা ঢাকার বাইরে থাকে তাদের প্রোডাক্ট এবং বাংলাদেশের বাইরে যারা বাহির থেকে দেখছে, বিদেশ থেকে দেখছে, তারা কিন্তু ওভার সাইজের কিছু প্রোডাক্ট বানিয়ে নেয়, আমরা কিন্তু সেগুলো বানিয়ে দেই। তো আপনারা যদি আপনাদের পছন্দের কোনো ড্রেস বানিয়ে নিতে চান একটু কোয়ান্টিটি বাড়িয়ে, তাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশে। তো এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যাবেন কিংবা চলে আসবেন। আরও কিন্তু টু পিস, শর্ট টপস, যেগুলো শর্ট টপস, সেমি টপস একেবারে রিজনেবল প্রাইসে, যেগুলো সব সময় চলে সেগুলো পেয়ে যাবেন। টু পিস পেয়ে যাবেন বাচ্চাদের এবং বড়দের। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এই যে এখানে খুব সুন্দর পাটি ভাঙ্গা ডিজাইনটা একেবারে খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর, যখন আপনাদের শোরুমে যাবে তখন আরও সুন্দর হয়ে যাবে। তো এই প্রোডাক্টগুলি আপনারা নিয়ে সেল করতে পারেন, চলে আসতে পারেন। একটা ভিডিওতে সমস্ত প্রোডাক্টগুলো দেখানো সম্ভব না। তো যারা আরও আরও প্রোডাক্ট নিতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করবেন। ভিজিট করলে অনেক অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, নেক্সটে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে সেগুলোর ভিডিও দিয়ে দিব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফিজ।